আমি নতুন আপডেট, আমি নতুন আপডেট রানা গালিবয়, আমি নতুন আপডেট রানা গালিবয়, আমি নতুন আপডেট রানা গালিবয়। ঢাকা শহরে অলিগলিতে আমারে খুঁজে পাইবা, যেখানে যাও সেখানে যাও আমারে পাইবা। খালি কিসের জন্য পাইবা ভাইবা লও, কি জন্য পাইবা? হ্যাঁ, কাহিনী আছে, কি কাহিনী ওইটা। কারণ ঢাকা শহরে রানা ছাড়া, রানা গালিবয় ছাড়া কোনো বুদ্ধি নাই। আমি আছি, আসো, জিনিস আছে, আমি আছি, তোমরা আছো, নেশা আছে, এবি নেশা, এই নেশা জিনিসের ও নেশা কি কয় কি, বাপ রে বাপ, পুটকি দিয়ে ফাট, এবি নেশা। আমি বুঝতেছি ঠেলা, এই যে ঠেলা। এখন খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি বাপের হোস্টেলে। আমি রান্না গালি বয়, আমি রান্না গালি বয়। কি করবো তারপরে? বাহার যাবো, যা টাকা নিব একশো নিব একটা কাতি, তারপরে খাবো কাতি খা।